কড়াইলের আগুন কোনো শুধুমাত্র একটা ট্র্যাজেডি না, এটা আমাদের শহর পরিকল্পনার ব্যর্থতা, সামাজিক বৈষম্য আর মানবিক অবহেলার প্রতিচ্ছবি। তবে সম্পর্ক আছে আরেক জায়গায়, ভোট ব্যাংক, সামনে নির্বাচন। রাজনীতির সবচেয়ে বড় সত্য হলো, মানুষ যত বেশি অসহায়, ক্ষমতার কেন্দ্র তার উপরে তত বেশি প্রভাব খাটাতে পারে। খুব সহজেই গরিবের নির্মম ভাগ্যকে পুঁজি করে হাতিয়ে নেওয়া যায় বিরাট ভোট ব্যাংক। গত পঁচিশ নভেম্বর বিকাল পাঁচটা বাইশ মিনিট ঢাকার হৃদয়ে Korail বস্তিতে হঠাৎ লেগে যায় ভয়ঙ্কর এক আগুন। আর কয়েক মিনিটের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে, যেন অসহায় মানুষের স্বপ্নগুলো একে একে গলতে শুরু করলো। Korail শুধু একটা বস্তি নয়, এটা ঢাকার ভেতরেই আরেকটা ছোট্ট ঢাকা, যেখানে প্রতিদিন হাজারো মানুষ দিনমজুরি থেকে শুরু করে পোশাক শিল্প, হকারি কিংবা ছোট ব্যবসায় নিজেদের জীবিকা টেনে নিয়ে যায়। প্রশ্ন হলো, এই বিশাল জনপদে কি সত্যিই কেউ নিরাপদ? এমন আগুন বারবার কেন লাগে? ফায়ার সার্ভিস সবসময় দেরিতে কেন পৌঁছায়? আর বস্তি পুড়লে লাভটা কার হয়? এই ভিডিওতে আমরা অনুসন্ধান করব Korail কেন এত ঝুঁকিপূর্ণ, এতগুলো আগুন কি সত্যি দুর্ঘটনা নাকি অবহেলা, পরিকল্পনার ব্যর্থতা আর সামাজিক বৈষম্যের অন্ধকার প্রতিচ্ছবি? দশকের পর দশক ধরে পুনর্বাসন পরিকল্পনা কেন বাস্তবে রূপ পায় না? আর ভবিষ্যতে কি করা সম্ভব যেন এইসব মানুষগুলো একটা নিরাপদ, সম্মানজনক জীবন পায়? আর এই সব কিছু মিলিয়েই আমাদের আজকের ভিডিও। ভিডিও শুরুর আগে বলে নেই, আমাদের লাইফস্টাইল ব্র্যান্ড ফাকিরে চলছে উইন্টার সেলস, যেখানে একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যাচ্ছে আমেরিকান রেট্রো ডিজাইনের ডাবল লেয়ার্ড টি শার্ট, যা আপনার উইন্টার ফ্যাশনকে করবে আরও স্টাইলিশ। আর আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছেই। বিস্তারিত কমেন্ট বক্সে। Back to video. আপনি যদি কড়াইলকে শুধু একটা বস্তি ভাবেন তাহলে ভুল করবেন। এখানে আছে দশ হাজারেরও বেশি ঘর আর বসবাস করে হাজার হাজার মানুষ। এর চারদিকে লেক দিয়ে ঘেরা ঢাকার ভেতরেই আরেক অগোছালো কিন্তু জীবন্ত মাইক্রোসিটি। পঁচিশ নভেম্বর বিকালে আগুন লাগার সময় ফায়ার সার্ভিস প্রথমে সাত থেকে এগারোটি ইউনিট পাঠায়, কিন্তু গলি এত সরু, রাস্তায় এত ভিড়, যানজট এতটাই তীব্র যে ফায়ার সার্ভিসের ইউনিটগুলো ঠিকমতো প্রবেশই করতে পারছিল না। পরে ইউনিট বাড়িয়ে মোট উনিশ বা মতান্তরে কোনো কোনো নিউজ পেপারে দেখা যায় একুশটি পর্যন্ত নিতে হয়। তবুও রাত পর্যন্ত মানুষ ধোঁয়ার স্তম্ভ দেখে গেছে। কারণ একই, টিন, কাঠ, বাঁশের ঘর, গা ঘেঁষাঘেঁষি বসতি, সংকীর্ণ গলি আর নড়াচড়া করার কোনো সুযোগ পর্যন্ত নেই। ফায়ার সার্ভিসও বলছে, যে পরিবেশে আগুন লাগার পর ভেতরে ঢোকাই কঠিন, সেখানে আগুন নেভানো প্রায় অসম্ভব। কিন্তু আমাদের প্রশ্ন হলো, আগুন কি শুধুই আগুন? দেখুন, কড়াইলের আগুন কিন্তু আজকেই প্রথম না। দু হাজার ষোলো সালে এক প্রচণ্ড অগ্নিকাণ্ডে প্রায় চারশোটি ঘর পুড়ে ছাই হয়ে গিয়েছিল। দু হাজার চব্বিশ সালের আঠারো ডিসেম্বর আবার আগুন, আর দু হাজার পঁচিশ সালে তো দুইবার, ফেব্রুয়ারিতে একবার আর নভেম্বরে এই ভয়াবহ আগুন আরেকবার। প্রায় একই জায়গা, একই কাঠামো, একই প্যাটার্ন। তাহলে প্রশ্ন হলো, এগুলো কি নিছকই কোনো দুর্ঘটনা, নাকি আমরা বছরের পর বছর ধরে যে পদ্ধতিগত অবহেলাগুলো আমাদের চোখ এড়িয়ে যায়, সেগুলোর কারণে আমরা এগুলোকে নিছকই স্রেফ দুর্ঘটনা বলে মনে করি। কড়াইলের ঘরগুলো যেহেতু টিন, বাঁশ আর কাঠ দিয়ে তৈরি, শুষ্ক মৌসুমে একটুখানি স্ফুলিঙ্গই পুরো ব্লক জ্বালিয়ে দিতে পারে। এমনকি বৈদ্যুতিক তারগুলো পুরনো, অনিয়মিত, এলোমেলো। গলির চওড়া এমন যে দুজন মানুষ পাশাপাশি হাঁটলেই ধাক্কা লাগে। এমন একটা জায়গায় আগুন লাগলে আসলে ছড়াতে সময় লাগে কতক্ষণ? ফায়ার সার্ভিসকে প্রায়ই লেকপাড়ে ট্রাক দাঁড় করিয়ে লম্বা হোস টেনে ভেতরে ঢুকতে হয়। বস্তির ভিতরে কোনো ফায়ার হাইড্রেন্ট নেই, পানি আনতে সময় লাগে অনেকক্ষণ। আর এদিকে আগুন ছড়িয়ে যায় এক ব্লক থেকে আরেক ব্লক। এটাই হয়েছে দুই হাজার ষোলোতে, দুই হাজার চব্বিশে, আবার দুই হাজার পঁচিশে। মানে সবচাইতে বড় অগ্নিকাণ্ডগুলোর কথা বললাম। কিন্তু সবচাইতে কষ্টের জায়গা এখানে, কড়াইলে আগুন লাগে, আগুন নিভে যায়, কিন্তু সেখানকার মানুষের জীবনের নিরাপত্তা কোনোদিনও আসে না। কারণ বাস্তব পরিকল্পনা নেই, স্থায়ী পুনর্বাসন নেই, আগুন প্রতিরোধ কাঠামো নেই, এমনকি আগুনের ইতিহাস থেকেও কোনো রকম কোনো শিক্ষা নেই। দায়িত্ববানরা সম্ভবত বুঝতেই পারেন না, এখানে আগুন লাগলে শুধুমাত্র মানুষ ঘর হারায় না, হারায় ভবিষ্যৎ, হারায় নিরাপত্তা, হারায় পরের দিনের নিশ্চয়তা। কিন্তু সমস্যা আসলে শুধুমাত্র এগুলোই না, এর পেছনের রাজনীতিটাও বিশাল। প্রশ্ন হলো, বস্তিতে যখন আগুন লাগে তখন লাভটা আসলে কার হয়? স্থানীয়দের অভিযোগ ও অভিজ্ঞতা অনুযায়ী কখনো কখনো এই ধরনের আগুন জমি খালি করার সুবিধা তৈরি করে, কারণ আগুনে পুড়ে যাওয়া বস্তি পুনর্গঠন করতে সময় তো লাগবেই। আর ঠিক এই সময়টাতে কিছু জমির মালিক বা ডেভেলপার কোয়াইটলি তাদের ডেভেলপমেন্ট পরিকল্পনা শুরু করে দিতে পারে। স্থানীয়রা এমনটাও বলেন যে ভোরে বস্তি জ্বলছে, কিন্তু রাতেই সেখানে বেড়া উঠতে দেখা গেছে। এই ধরনের ঘটনা কিন্তু নতুন কিছু নয়। সংবাদপত্রে এমন রিপোর্ট বারবার এসেছে যে আগুনের পর পুনর্গঠন ও উন্নয়ন কার্যক্রম শুরু হয় এবং সেটাকে ঘিরে চলে জমির মালিক আর ডেভেলপারদের রাজনীতি। তবে এটিও সত্য যে এই মুহূর্তে নিশ্চিত কোনো প্রমাণ নেই যে আগুন লাগার সাথে ডেভেলপমেন্টের সম্পর্ক আছে। তবে সম্পর্ক আছে আরেক জায়গায়, ভোট ব্যাংক, সামনে নির্বাচন। দেখেন, বস্তি শুধু মানুষের থাকার জায়গা না, এটা একটা পূর্ণাঙ্গ জনসমাজ, যেখানে হাজার হাজার মানুষ থাকে, কাজ করে, বাঁচে, আর তাদের প্রত্যেকের ভোট আছে। আর বাংলাদেশের যে কোনো নগর এলাকায় ভোটের গুরুত্ব শুধুমাত্র নির্বাচনের সময় আগে কিংবা পরে নয়, সারা বছরই রাজনৈতিক শক্তির সমীকরণ তৈরি করে। এ কারণেই বস্তিকে অনেকেই শুধু দরিদ্র মানুষের এলাকা হিসেবে দেখেন না, এটাকে দেখা হয় একটি সম্ভাব্য ভোট ব্যাংক হিসেবে। রাজনীতির সবচেয়ে বড় সত্য হলো, মানুষ যত বেশি অসহায়, ক্ষমতার কেন্দ্র তার উপরে তত বেশি প্রভাব খাটাতে পারে। বস্তির জীবনযাপন, নিরাপত্তাহীনতা, অস্থায়ী ঘরবাড়ি, চাকরির অনিশ্চয়তা সবকিছুই মানুষকে নির্ভরশীল করে তোলে। আর ঠিক এই নির্ভরশীলতার উপরে ভর করেই রাজনৈতিক শক্তিগুলো বস্তির মানুষের উপরে প্রভাব বিস্তার করতে শুরু করে, ক্ষমতা খাটায়। দেখবেন, বস্তিতে বড় আগুন লাগলে সাধারণত স্থানীয় কাউন্সিলর, নেতারা, রাজনৈতিক কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা ত্রাণ দেয়, তালিকা করে, সান্ত্বনা দেয়। বুঝলাম এই সাহায্য সত্যিকারের মানবিকতা থেকেও আসতে পারে, কিন্তু একই সাথে একটি শক্ত রাজনৈতিক সমীকরণও এটি তৈরি করে, সেটি হলো কে পাশে দাঁড়ালো আর কে দাঁড়ালো না। দুর্যোগের এই মুহূর্তে পাশে থাকা মানেই মানুষের মনে জায়গা করে নেওয়া। অনেক বাসিন্দাই বলেন, আগুনের পর পুনর্বাসনের প্রক্রিয়ায় কোনো দল বা কোনো ব্যক্তি কতটা ভূমিকা রাখছে তা সরাসরি প্রভাব ফেলে তাদের রাজনৈতিক সমর্থনে। বস্তি পড়লে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় কে তালিকায় নাম পাবে, কে কতটা ত্রাণ পাবে, কে নতুন করে ঘর তোলার সুযোগ পাবে, কাকে বাইরে রাখতে হবে। এই প্রতিটি সিদ্ধান্তের উপরে স্থানীয় রাজনৈতিক নেতৃত্বের বড় নিয়ন্ত্রণ থাকে বলে বাসিন্দাদের অভিযোগ। ফলে ভোটারদের উপরে প্রভাব খাটানোর জায়গাও তৈরি হয়। খুব সহজেই গরিবের নির্মম ভাগ্যকে পুঁজি করে হাতিয়ে নেওয়া যায় বিরাট ভোট ব্যাংক। মূল সমস্যাটা হলো বস্তির মানুষেরা রাজনৈতিকভাবে অত্যন্ত দুর্বল। তাদের আর্থিক অবস্থা, বসবাসের অনিশ্চয়তা, আইনি জটিলতা সব মিলিয়ে তারা প্রভাবশালী শক্তির সামনে সমানভাবে দাঁড়াতে পারে না। আগুনের সময় বা পরে তারা যে কোনো সাহায্যের জন্য হাত বাড়ালে স্বাভাবিকভাবেই সেই সাহায্যদাতা রাজনৈতিকভাবে তার উপরে প্রভাব বিস্তার করতে পারে। ভোটের আগে ভোট পাওয়ার তাগিদে আর ভোটের পরে সভা, সমাবেশ, মিছিল, মিটিং কিংবা প্রতিপক্ষের মোকাবেলায় পাশার গুটির মতো করে ব্যবহার করতে পারে। ছোট্ট একটা এক্সাম্পল দিই যারা এখনো ক্লিয়ার হননি। গত জুলাইয়ে যখন ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে হামলা করে, তখন সেখানে বেশ কিছু টোকাই দেখা যায়। এগুলো আসলে কোথা থেকে এসেছে উত্তরটা খুঁজে বের করতে পারলেই আমার এই সমীকরণটা খুব সহজে বুঝতে পারবেন। সমীকরণটি তাই স্পষ্ট। বস্তি পুড়ে গেলে ক্ষতি হয় গরিব মানুষের, কিন্তু ক্ষমতার খেলায় সুযোগ তৈরি হয় সেই সব লোকের যারা সংকটকে ব্যবহার করতে জানে। এখন আসা যাক সমাধান কি, ভবিষ্যৎ আসলে কোথায় দাঁড়িয়ে। রাজধানীর প্রাণকেন্দ্রে এতগুলো মানুষ নিয়ে তো আর খেলা করা যায় না। তারাও মানুষ, তাদেরও বাঁচার অধিকার আছে। বারবার আগুন লাগার ঘটনাকে শুধুমাত্র ট্র্যাজেডি বলে এড়িয়ে গেলে তো আর হবে না। কিছু বিষয় এখনই পরিকল্পনা আর বাস্তবায়নের টেবিলে আনা প্রয়োজন। প্রথমত, বস্তিবাসীর জন্য নিরাপদ আগুন প্রতিরোধে আবাসন তৈরি করতে হবে। টিন আর বাঁশের ঘর দিয়ে এই সমস্যা কখনোই থামানো যাবে না। দ্রুত আগুন না লাগে এমন উপকরণ দিয়ে ঘর বানাতে হবে, আর ঘরগুলোর মাঝে অবশ্যই ফাঁকা জায়গা রাখতে হবে। এতে আগুন ছড়ানোর গতি কমবে, মানুষ বের হওয়ার জায়গা পাবে, আর উদ্ধার কাজও অনেক বেশি সহজ হয়ে যাবে। দ্বিতীয়ত, ঢোকা যাওয়ার মতো রাস্তা তৈরি করা ছাড়া কোনো বিকল্প নেই। এখনকার বস্তিগুলোর সরু গলি শুধু জীবনের গতি আটকে রাখে না, আগুন লাগলে উদ্ধার কাজও পুরোপুরি অচল করে দেয়। অন্তত কয়েকটি বড় গলি রাখতে হবে যেখানে ফায়ার সার্ভিসের ট্রাক বা অ্যাম্বুলেন্স অতি সহজে ঢুকতে পারবে। তৃতীয়ত, ফায়ার হাইড্রেন্ট এবং পর্যাপ্ত পানি সরবরাহ চালু রাখতে হবে এবং সেটার একটা পরিপূর্ণ ব্যবস্থা রাখতে হবে। বস্তির যেসব এলাকায় আগুনের ঝুঁকি বেশি সেখানে স্থায়ী হাইড্রেন্ট থাকলে ফায়ার সার্ভিসের কাজ অনেক দ্রুত হবে। পয়েন্ট নাম্বার চার, স্থানীয় মানুষকে আগুন মোকাবেলার প্রশিক্ষণ দেওয়া জরুরি। তারা যদি আগুনের প্রথম কয়েক মিনিটে সঠিকভাবে প্রতিক্রিয়া দেখাতে পারে তাহলে অনেক বড় দুর্ঘটনা থামিয়ে দেওয়া সম্ভব।
এর সাথে থাকতে পারে একটি কমিউনিটি লেভেলের আর্লি ওয়ার্নিং সিস্টেম, যা কোনো জায়গায় আগুন লাগলে আশেপাশের মানুষকে দ্রুত সতর্ক করবে। পয়েন্ট নাম্বার পাঁচ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ, পুনর্বাসন কেন্দ্রকে সত্যিকারের বাসযোগ্য করে তুলতে হবে। শুধুমাত্র নতুন ফ্ল্যাট দিয়ে মানুষকে দীর্ঘমেয়াদে ধরে রাখা যায় না। সেখানে কর্মসংস্থান, সামাজিক নিরাপত্তা, বাজার, স্কুল, হাসপাতালের মতো মৌলিক সুবিধা থাকতে হবে। নইলে মানুষ আবার জীবিকার খোঁজে তাদের আগের জায়গাতেই ফেরত চলে যাবে। এটাই বাস্তবতা। সবশেষ, মিডিয়া, এনজিও আর প্রশাসনের মধ্যে শক্ত সমন্বয় প্রয়োজন। মিডিয়া সচেতনতা বাড়াবে, এনজিওরা মাঠ পর্যায়ে সহায়তা দেবে, আর প্রশাসন নীতিগত সিদ্ধান্ত ও বাস্তবায়ন করবে। এই তিন পক্ষ একসাথে না এলে, একসাথে না কাজ করলে কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনায় আসলে টিকবে না। শেষ কথা হিসেবে আমি মনে করি কড়াইলের আগুন কোনো শুধুমাত্র একটা ট্র্যাজেডি না, এটা আমাদের শহর পরিকল্পনার ব্যর্থতা, সামাজিক বৈষম্য আর মানবিক অবহেলার প্রতিচ্ছবি। এই ভিডিওটা ভালো লাগলে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, বাংলাদেশ আসলে কতটা প্রস্তুত, এই ভিডিওটা আপনার দেখা উচিত। ভিডিও দেখতে ক্লিক করুন আই বাটনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।